পেন নাম গুরু। আজ আর হাসি মুখে করতে পারলাম না শুরু। জানি সে ডাক্তার, সে নারী, কিন্তু তারও আগে সে আমার পাশের বাড়ি। জানি আমি কাছের লোকই ট্রেন মিস করে, তাই হয়তো ভিডিও বানালাম আজ আমি সবার পরে। তাকে নিয়ে যখন দেশ বিদেশে উঠেছে ঝড়, আমি কি করে হব পকার পর? আমার হাতে আছে যতটা, তাই দিয়ে আমিও লড়বো ঠিক ততটা। হ্যাঁ জানি অনেকদিন আমি কোনো ভিডিও বানাইনি, তাই বলে আজ আমি ভিউজ কামাতেও আসিনি। আমার শুধু প্রতিবাদ জানানোর রাস্তা দরকার। উন্নয়নের নামে দুর্নীতি চালাচ্ছে যে সরকার, যাকে দোষী বলে ধরা হয়েছে, আমার তো মনে হয় সে নিজেও একজন নির্যাতনের শিকার। নইলে তার পক্ষে কি সম্ভব এত বড় ঘটনাটা ঘটানো? জায়গাটা আবার r g kar. নামেই বলে মামাটি মানুষ, নারীর সম্মান কি 10 লাখের ফানুস? যিনি বলছেন তিনিও নারী, পার্থক্য শুধু ক্ষমতাধারী। ক্ষমতার এত অপব্যবহার, পাচ্ছে না কেউ সুবিচার। বিচারের নামে করে রাজনীতি, জানি না মাথায় কি ভীমরতি। দিয়ে ভাবছে লক্ষ্মী ভাণ্ডার, নারীর সম্মানের কি আর দরকার। ভাবছে হয়তো বেশি বললে ভাণ্ডারের ভাণ্ডটা দেবো একটু বাড়িয়ে। বলছি এবার আর তা হবে না, আমরা এবার সরকার দেব নাড়িয়ে। অনেক হয়েছে নারদা থেকে চাকরি চুরি, শাহজাহানকেও দেখলাম, এবার আমরা আমজনতা সত্যিই মুখ খুললাম। উন্নয়নের জোয়ার এমন তলিয়ে যাচ্ছে রাজ্যটা, কোথায় গেল দিদি তোমার বাম সময়ের বিরোধিতা? সবই তুমি ভুলে গেলে, দোষীদের শাস্তির নামে রাজনীতি শুধু করে গেলে। ঘোরাতে মানুষের মতি সুন্দর এনকাউন্টারের প্রস্তাবটি। এত মানুষ রাস্তায়, কোনো জাতি ধর্ম বর্ণ নয়, চাইছে শুধু সুবিচার। তারপরও কি তুমি বোঝো না আসল দোষীকে কেন খোঁজো না? টয়লেট থেকে ডাস্টবিন সবই তো তোমার অনুপ্রেরণায় হয়, তাহলে এবেলা কেন বাদ যায়? সাধারণ মানুষ এটাই তোমার কাছে জানতে চায়। অনেক তো হলো এপাং ওপাং ঝপাং, এবার একটু আসল দোষীর ভাঙো না ঠ্যাং। সে যতই হোক তোমার নিজের লোক, শুনতে হবে এবার তোমায় জনগণের শ্লোক। আমরা সবাই একজোট, তাই দাবি শুধু সুবিচার চাই, নইলে এমন সরকারের কোনো দরকার নাই। বারংবার নারীর প্রতি অত্যাচার, এমন সরকারের কি দরকার? অপরাধীরা সব ঘুরে বেড়ায়, আন্দোলনকারীরা সব জেলে যায়। সরকারের তো শুধু গদি চলে যাওয়ার ভয়, আসল অপরাধী কি কখনো শাস্তি পায়? ক্ষমতা তো সব তোমার হাতে, তারপরও জনতা নেমেছে রাস্তাতে। তুমি যে ঠিক করছো কি এরপরে সবাই করবে তোমার নামে?
ছি ছি কা কা ছি ছি।
ভাবতেও ভাই লজ্জা লাগে, রামের দেশে এত রাবণ কোথা থেকে আসে? না ভাই, আজ আর বর্গিরা নিয়ম করে আসে না। ওই সেই সময় যে এসেছিল, দু চার ফোঁটা রক্ত ছড়িয়ে গেছিল, সেগুলোই এই ভিড়ের মধ্যে বহুরূপী সেজে থাকে, সুযোগ বুঝে নিজের রূপটা দেখিয়ে থাকে। সুরক্ষা থেকে স্বাস্থ্য সবেতেই তুমি ব্যর্থ। বিচার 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 চাই, নইলে তোমার আর কোনো দরকার নাই।